সুপ্রভাত, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমি সর্বাণীও ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আপাত মস্তক মুড়ে তবেই কিন্তু আমি মশারি থেকে বেরোই, কোনো রকম রিস্ক নেওয়া চলবে না। কারণ ওই যে প্রিয়দর্শিনী ঠান্ডা লাগিয়ে যা খেল দেখিয়েছে, আর নতুন করে ঠান্ডা লাগাতে চাই না। তো চলো ভগবানকে একটা পেন নাম ঠুকে নিলাম যে সারাটা দিন যেন আমার ভালোভাবে যায়। এবার জীবন যুদ্ধে নামবো, তার আগে সোয়েটারটা পরে নিই। বাইরে তো আরও ঠান্ডা, তাই না? এর জন্য সোয়েটার পরে নিই। আর এইটা জানো তো আমার শীতের ইউনিফর্ম, এই সোয়েটারটা পরি আর আমি ভিডিও বানাই। আমার এক বান্ধবী আছে, সে বলে তুই ওই সোয়েটারটা যদি পরেছিস তো দেখবি ফেলে দিবি সোয়েটারটা। ফেলবো কেন বলো তো? এই সোয়েটারটা আমার বড্ড প্রিয়। যখন খুব শীত পড়বে এই সোয়েটার পরেই আমি লেপের নিচে ঢুকে যাবো রাত্রিরে। আর সেই নিয়ে তোমাদের দাদা আমাকে যে কী বকা বকবে, বলবে মেয়েদের অভ্যাসও খারাপ করে দেবে এই সোয়েটার পরে পরে, এটা পরা উচিতই না। তো চলো অফিস ঘর ওপেন করি। আর অফিস ঘর ওপেন করেই সূর্যি মামা আমাকে টুকি দিচ্ছে। সূর্যি মামাকেও এখান থেকে একটা পেন নাম ঠুকে নেব, কারণ সূর্যি মামাকে পেন নাম ঠুকলে সূর্যি মামার মতোই নিজের নাম সুখ্যাতি নাকি দেশ বিদেশ ছড়িয়ে যায়। না বাপু, অত সুখ্যাতি ছড়িয়ে লাভ নেই, শুধু কুখ্যাতি যেন না ছড়ায় তাহলেই হবে। বাসনে জল দিয়ে রাখলেও যতই শীতকাল হোক দেখবে সকালবেলা উঠে জল কোথায় উধাও হয়ে গেছে। যাই হোক, বাসনে জলটা দিয়ে চলে এলাম ঘর ঝাড় দিতে। ওই একটু জল দিয়ে রাখলে বাসনটা একটু নরম নরম হয়, বেশি আর খাটনি টাটনি হয় না। তোমাদের আর কি দেখাবো বলো তো, আমার ঘরটা বড্ড পুরনো। শ্বশুরমশাই করেছিলেন আজ থেকে না হলেও চল্লিশ পঞ্চাশ বছর আগে। দেখো সূর্যি মামা কিন্তু এখন বেশ বিরাজমান হয়ে গেছে। বাসনগুলো ঘষে নিই, যত তাড়াতাড়ি ঘষবো তত তাড়াতাড়ি রান্না বসানো যাবে। কি বলো তো, আমার কিন্তু রান্না কমপ্লিট করতে হয় মোটামুটি সাড়ে আটটার মধ্যে, কারণ তোমাদের দাদা খেয়ে যাবে নিয়ে যাবে, সে পৌনে নটার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে যাবে। আর ওদিকে দেবাগ্নির আছে আজকে পরীক্ষা। পরীক্ষা থাকলে যদিও একটু লেটে বেরোই, তাও বেরোতে বেরোতে ধরো আটটা কুড়ি তো হয়। আর যেদিনকে স্কুল থাকে সেদিন কিন্তু আটটার মধ্যে বেরিয়ে যায়। এর জন্য আমার তাড়াহুড়োটা সকালে একটু বেশি। তো চলো জামা কাপড়গুলো সব বার করে নিই দেবাগ্নির। সে এখনও নিজের জামা কাপড় সেভাবে পরতে পারে না, একা একা আমাকে করে দিতে হয় কিছুটা। দেখেছো নাক ডেকে ডেকে ঘুমোচ্ছে। এবার এসে বাসি নাইটিটা ছেড়ে নিলাম, নেড়ে আবার সেই ইউনিফর্মটা গায়ে ঢুকিয়ে নিলাম। নিয়ে এবার একটু ওষুধ খেতে হবে। আর রান্নাঘরের ওষুধ বাপু আমি আর রাখবো না। এই রান্নাঘরে ওষুধ রেখে ভিডিও বানিয়ে তোমাদের দাদা দেখে নিয়েছে যে আমি রান্নাঘরে ওষুধ রাখি। তার কথা হচ্ছে রান্নাঘরে যে তুমি ওষুধ রাখো ঝাল তেল মশলা লেগে ওষুধের পাওয়ার নষ্ট হয়ে যাবে। যাই হোক, ওষুধের পাওয়ার বরকরার থাকুক, আমার পাওয়ারও জিন্দা থাকুক। তো এদিকে দেখো চাল বাড়ন্ত, তোমাদের দাদাকে বলে রাখবো যে চালটা একটু খুলে রেখো, সেই সময়টুকু আমার হয় না। তোমার দাদার সাথে সত্যিই এখন আর কোনো কথা আমার হয় না, না ফোনে। আগে না ফোনেও আমরা প্রায় অনেকক্ষণ কথা বলতাম ওর যখন লাঞ্চ টাইম থাকতো, বাড়ি ফিরেও কত রকমের গল্প হতো। এখন আর সেই সব গল্প কোথায় চলে গেছে। যাই হোক, চালটা নিয়ে নিলাম, ওদিকে ভাত বসিয়ে দিয়ে আসি। তার আগে অবশ্য দুধ গরম করতে দিতে হবে, কারণ দেবাগ্নিকে দুধ দিয়েই পাঠাবো আজকে। ও আস্তে আস্তে মোটামুটি সাড়ে এগারোটা বেজে যায় জানো তো স্কুল থেকে। পেটটা ওর চ চ করে না, কিন্তু তবুও কিছু করার নেই, কারণ উঠতে একটু লেট হয়ে গেছে আমার, সকালে টিফিনটা হবে না, এর জন্য দুধ খাইয়ে পাঠাবো আর কিছু কিনে দিয়ে দেবো, বাড়ি এসে একবারে ভাত খাইয়ে দেবো। আর শীতকালে তো সবজির একেবারে কি বলবো সমাহার, শীতকালে সবজির কোনো অভাব নেই, সবজিই বেশিরভাগ রান্না হচ্ছে আমার। তোমরা আমার ব্লগ দেখলে খেয়াল করতে পারবে। আসল ব্যাপার কি বলতো, তোমাদের দাদার অফিসে না মাছ মাংস ডিম কোনোটাই চলে না, সম্পূর্ণ নিরামিষ নিয়ে যেতে হবে। তা ওর জন্য আলাদা, আমাদের জন্য আলাদা করব। তাছাড়া আবার বাড়ির যে কর্তা, যে খেটে আমাদের খাওয়ায়, সেই যদি মাছ মাংস না খেতে পারে তাহলে আমি আমরা খেয়ে কী করব বলো? আর আমাদের আগে মাছ হতো কিন্তু রাতে, আর এখন যা ঠান্ডা পড়েছে, এই কনকনে ঠান্ডার মধ্যে তোমাদের দাদা বাড়ি আসে রাত্রির প্রায় এগারোটা। আর আমাদের বাড়িটা না কিছুটা ফাঁকা এরিয়ার মধ্যে দিয়ে আসতে হয়, তো ওই ঠান্ডায় এসে ওকে ভাত দেবো বড্ড প্রাণে লাগে, তাই আমাদের রুটিই খাওয়া হচ্ছে। তো ডালটা ভালো করে ধুয়ে বসিয়ে দিলাম। আর এদিকে ডাল দিয়ে কি করব, পেঁপে পেঁপে দিয়ে দেবো, কারণ এখন না পেঁপে নয় লাউ দিচ্ছি ডালে, খাওয়াতে এখন খুব উপকার এটা। যাই হোক, দুধটা ওদিকে গরম হয়ে গেছে, পেঁপেটাও আমার ধোয়া হয়ে গেল। এবার ডালে দিয়ে ব্যাস, ভাত ফুটুক ডাল ফুটুক, এবার টাইম ফর দেবাগ্নি। দেবাগ্নির কাছে আমি চলে যাব, ওকে একটু রেডি টেডি করিয়ে দেবো, কারণ মেয়েটা আমার এখনও সেভাবে রেডি হতে পারে না। হাজার হোক ছোটো তো বলো, তাও কিন্তু ও অনেক কিছু করে। আর এই দেখো বেগুনটা না দেখতে কি সুন্দর, সেভাবে পোকাও ছিল না, কিন্তু টেস্ট সেভাবে ছিল না জানো তো। এখন সবজি উঠে গেলে কি হবে, সবজির টেস্ট কিন্তু সেভাবে পাওয়া যাচ্ছে না। কথায় বলে সবজির দাম বেশি হলে নাকি সবজি খেতে ভালো হয়, দাম কমে গেলে খেতে নাকি খারাপ হয়ে যায়, কিন্তু এ আবার উল্টো। শোনু মাম্মাম, ভালো করে পরীক্ষা দেবে, হ্যাঁ, ভালো করে ঠাকুরের নাম নিয়ে, হ্যাঁ ঠিক আছে, যাও ভালোভাবে পরীক্ষা দিও, বুঝে শুনে লিখবে। ডালটা হয়ে গেছে, এবার শীতকালীন পারফিউম একটু দিয়ে নিলাম। পারফিউম আমার সব সবজিতে চাই চাই, বড্ড ভালোবাসি এই ধনে পাতা। যাই হোক, আজকে হবে শিম আর আলু দিয়ে হচ্ছে পোস্ত, তো বসিয়ে দিলাম। আর এই পাশে করে নিলাম হচ্ছে বেগুন ভাজা। দুটো উনুনই আমার সমান তালে জ্বলে, না হলে পেরে উঠি না গো। তো যাই হোক, রান্না এদিকে বসিয়ে দিয়ে ওদিকে বেগুন ভাজা হচ্ছে, তোমাদের দাদা উল্টে পাল্টে দেবে। আমি চলে আসলাম ছোটোটার কাছে। প্রিয়দর্শিনীর ওষুধ খাওয়াতে হবে, সকালেই ওর তিনটে ওষুধ এক ঘন্টা ব্যবধানে খাওয়াই। একটা একেবারে ভোরবেলা খাইয়ে দিই, কারণ ও তো ভোরে উঠে যায়, মোটামুটি ধরো ও চারটে কি সাড়ে তিনটের মধ্যে উঠে যায়, ওই চারটে নাগাদ আজকে খাইয়েছি। আর একটা আমি যখন উঠি তখন ওকে খাইয়েছি পৌনে ছটায়, আর এখন বাজে পৌনে আটটা। কি করছো? হ্যাঁ, কি করছো?
কি কর
হ্যাঁ,
আচ্ছা, এই তো মেলে দেওয়া হচ্ছে, আবার কি
ফেলে দেওয়া হচ্ছে। সে কোথায় গেল জিন্স টিন্স পরে? হ্যাঁ হ্যাঁ, জেডে মাছ চালানোর দিনগুলো কোথায় গেল? হ্যাঁ,
হারিয়ে গেছে।
হারিয়ে গেছে।